এ মুরব্বি, আমি লাগে আমি আমি ফাও খেলতে পারবো না, দুই বিট খেলছি, খালি পক দিয়ে আড়াই দেন।
হ্যাঁ
আমি
তা কি কি খেলবি তুই? কি খেলবি তুই ক?
আমি কোন?
তা সেভেন আপ সেভেন আপ দুই লিটার সেভেন আপ।
আচ্ছা ঠিক আছে যান, আগে আমি ফার্স্ট খেলা আমার,
আচ্ছা খেল। আচ্ছা খেলার মধ্যে ফোন দেখে তোরে?
তাই একটু পরে খেলবো না মুরব্বি, আমি আইতেছি।
না না খেলবি তো, খেলার মধ্যে কোনো মোবাইল কথা কওয়া নেই।
আরে বোঝেন না, প্রিয় ফোন দিয়েছে, প্রিয়
কি প্রেম প্রীতি দেশে আইলে ফোন দিলি গার মধ্যে আগুন চলিয়ে যায়, কোনো তাল ঠিক থাকে না।
আজকে আমার জানে মান ফোন দিয়েছে এই বিকেলে। এ প্রিয়, কি কবা কও?
বাবু তুমি কি করো?
আমি তো একটু লুডো খেলছিলাম, কিছু কবা?
বাবু আমার না খুব একটা থ্রি পিস পছন্দ হয়েছে।
কে প্রিয়, কয়দিন আগে তো তোমার কিনে দিলাম।
কি বলো বাবু, তুমি আমাকে সেই থ্রি পিস কিনে দিয়েছো এক সপ্তাহ আগে, সেটা কি এখনো আছে বলো? সেটা পূরণ হয়ে গেছে না?
ও এক সপ্তাহ তোমার দ্বারা অনেক দিন হয়ে গেছে প্রিয়।
তো এক সপ্তাহ আগে কতদিন হয় তুমি জানো? সাত দিন বাবা।
যাও, আর কি করার আছে প্রিয়, কিনে তো আমার যেতে হবে কও। আচ্ছা তোমার আম্মা ফোন দিছে, খারাও একটু কথা বললে লই।
আচ্ছা ঠিক আছে প্রিয়, তুমি কথা বলো। হ্যাঁ।
আচ্ছা যাও, আপাতত এক বছর বাসি। বুঝলাম না থ্রি পিস নিয়ে কি প্রিয় বাড়ি বেশি?
পাপু গেলে এই কোন সময় ওই এখন হরে কি ওরা আগুন লেপছে, আগে একটু যাই দেখে এলো। এ বাপু এ তোর আগুন কি লিবি নইছে?
আরে আগুন লেপে টেপে কি আর দেশে জ্বালাইয়া
ও জ্বালা জ্বালি বুঝি না, ওই খেলা অর্ধেক পথ থুইয়েইছো, হলে ল খেলা লাগবে।
খেলা মেলা বুঝি না মুরব্বি, আজ মনে কিছু চায় না, কিচ্ছু ভাল লাগে না।
কে হয়েছে কি তোর?
আর কই না মুরব্বি, সপ্তাহখানি আগেও এই আটা দিছি, সোনু দিছি, পাউডার দিছি, থ্রি পিস দিছি, এ আবার এই শীতে এসে শীতে লেগে বেদিন দিছি, রসুন দিছি, আর কত কিছু দিছি। আজকেও ফোন দিয়ে একটা থ্রি পিস চাই।
হয় এখন গো জবানার পোলা বানের খালি শুনি দেয়, কি যে দেয় আমি হেই করতে পারি না। তা যেহেতু তুই প্রেম করো তোর তো দেওয়া লাগবে, তুই দে, তুই যেহেতু এই যুগের পোলা পান। আর মগো সময় মোরা খালি মন দিছি আর আনছি, মগো কোনো গিফট দেওয়া লাগে না। আর তুই তো দিতে দিতে এককালে নিশ্চয়ই গেছো। থাক আজকে পানি মুই তোরে খাওয়াবো বাজি ল, ওঠ তুই আয়।
হ্যাঁ মুরব্বি, মনে কথা আমি বুঝবেন।
এ মেম্বার ভাই বাড়ি আছেন আপনি? বাইরেন হলে যাইবেন না?
হ্যাঁ আইসো তুই, ওই সিঁড়ির উপরে সিঁড়ির উপরে ছাতিটা থোয়া আছে, ওইটা ল, বাড়ি করে অনেক রোদ।
হ্যাঁ আমি আইছি। আচ্ছা বাইরেন।
ছাতি পাইছো?
হয়
তা ছাতিটা মেল হল ল, কাম আছে। আয় এখন আয়।
এ মেম্বার আর খাইবেন কারে?
আরে শিখদের বাড়িটা সালিশি আছে, তুই ল দেখবি এনে খাই কেরে।
লন।
এই সময় আবার ফোন দিলে কেটা?
এবার কি যা
তোর তো কাম কি? তুই এনে খারাপ, আমার পার্সোনাল ফোন আছে, আমি কথা কই।
খা খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে।
হ্যালো জানে মান, তোমার তো রাত বারোটার সময় ফোন দেওয়ার কথা, তা তুমি এখন ফোন দিছো কেন?
আর বইলো না বাবু, তোমার সাথে কথা বলতে একটু খুব ইচ্ছে হয়েছিল। আচ্ছা বাবু, তোমার সাথে না আমার একটু দেখা করতে খুব মনে চাচ্ছে, কোথায় দেখা করা যায় বলো তো?
তুমি তোমার সাথে সব সময় দেখা করো, তো চলো আমাদের পার্কে চলো, সেই পার্কে।
বাবু পার্কে না আর দেখা করতে ভালো লাগে না। বাবু তোমার বাসায় কি ফাঁকা আছে? চলো না বাসায় দেখা করি।
মানিজ্জত মানিজ্জত তো সব খাইবে, মোর মেম্বার ইডিও হইবে। না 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 না, বাসায় যাওয়া যাবে না, বাসায় সমস্যা আছে। ওই পার্কই ভালো, আমাদের ওই চামচাটা আছে না, ওরে দাঁড়া করাই থুমু আনে, তারপর বাকি ব্যবস্থা আমি করবো আনে।
এই কারণে না তোমাদের মেম্বারদের সাথে না প্রেম করতে হয় না। তোমাদের মনে না কোনো প্রেমই নেই, তোমরা শুধু নামেই হ্যাডাম, কাজে কোনো হ্যাডাম নেই তোমাদের।
আচ্ছা তুমি বিকেলে আসো, তারপর আমার কতদূর হ্যাডাম হারে হারে টের পাও মনে। তুমি এখন ফোন রাখো।
এ মেম্বার, আপনার পার্সোনাল আলাপ আলোচনা কি হইছে?
হ্যাঁ কথা শেষ হয়েছে।
তাই শিখদের বাড়ি সালিশিতে যাইবেন না?
হ্যাঁ হ্যাঁ যামু, ওঠ ল সাথী দেমাল। ওই হন, বিকেলে একটু পার্সোনাল কাম আছে, একটু তুই তোমার বিশ্বস্ত লোক, একটু পাহেরার কাম আছে, খরচাপাতি তার লাগে আমি দিমু আনে তোরে।
ওই দেবেন বড় পঞ্চাশ টাকা যে লুইছে লুইছে মেম্বার। হুম।
এই বুড়ো বয়সে সারাটা দিন কাম হরা লাগে, আর দামরা মতটা নাতি সারাটা দিন গেম খেলবে। ওটাই গেম খেলার যাই হরো, মোর ইম্পর্টেন্ট একটা ফোন আইবে, মোর একটু ফোনটা আইলে তুই জানাইস।
আচ্ছা নানা ভাই আচ্ছা। এই বুড়ো বয়সেও এত ফোনাও লাগলে এত কির কথা কয়।
এবার ফোন টোন কি একটা হয় না? এ দেখি এবার আটশো দশটা ফোন আইছে, তোর আমি কইছিলাম না কবি ফোন আইলে
বুড়ো বয়সে এখন প্রেম করে।
আমরা এই আল্লাহর ভালো, তুই বাড়ি যা, আমি একটু ফোনে কথা কই, আমি অনেক তুই যা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, যাও না জেনে সক্কা মারলে উইটা জায়গা দূরি।
ও সোনা সোনা গো আমার, এতক্ষণ পরে আমার তোমার মনে পড়লো।
এই বুড়ো বেটা, আমি তোকে কতক্ষণ যাবত ফোন দিয়েছি, তুই ফোন ধরস না। আমার মতো এত সুন্দর একটা জুয়ান সুন্দর তোকে ফোন দে, তোর কি ভাব বেড়ে গেছে রে? তুই ফোন ধরস না কেন বুড়ো বেটা?
আরে তুমি জানো না আমার একটা দামরা নাতি আছে, বললো কি তো ফোনটা আমি ভালো করে ধরতে পারি না, সারা দিন গেম খেলায়।
যাই হোক শোনো, আমার না খুব এমবির প্রয়োজন। তুমি জানো না আমি তো অনলাইন সেলিব্রিটি, টিকটক টিকটক করে, আমার না খুব এমবি প্রয়োজন। আমাকে একটু পাঁচ জিবি এমবি দিতে পারবে বুড়ে?
তোমার না সেদিন এমবি দিলাম, তুমি এত এমবি দিয়ে কি করো জানো?
কি বলো, তুমি জানো না আমি সারাক্ষণ অনলাইনে টিকটক আমার এমবি লাগে না, তুমি তাড়াতাড়ি আমাকে পাঁচ জিবি এমবি দাও।
আরে আচ্ছা দিব না, তোমার জন্য তো আমি সব দিয়ে দিতে পারি, বুঝো না? তুমি যা আছো আমি সবই দেবো তোমারে।
হ্যাঁ বুঝলি বেটা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
I love you সোনা, I love you. আচ্ছা শোনা, তোমার আমি পাঠাই দিতে আসি।
এই না না ভাই, এত কথা কার লক্ষণ?
তুই এখনো বাড়ি যাও না? হ্যাঁ আচ্ছা ফোন রাখো, পরে তোমার ফোন দেবো না, আমি টাকা পাঠাই দেবো না। ফোন এই নাম্বারটায় পাঁচ জিবি নেট ভরি দিস, যা।
হ, মোরা পাঁচটা মোয়া খাওয়ার জন্য চাইলেও পাই না, আর এত টাউন কারে পাঠাও?
এদিকে খাই এসে যা যা। মাতারি যখনই টাহা লাগে তখনই ফোন দেয়, ও তোমার পোতা হরা হরিয়া লাগবে। আর সোফার একটা প্রেম বিজ্ঞানী আছে শুনছি, ও সাত আটটা লোকে প্রেম করে, তুই তো একটাই সামলাইতেই না, ওই সাত আটটা কেমনে সামলায়? ওদের একটু পরামর্শ লইতে হবে, ওদেরই যাই।
সব খাওয়ামু কি ক তোমার, আমি কম খাওয়াই আলাই দিলে খাওয়াই খাওয়াইতে হয়। এক মিনিট আমি ফোন দিতে তোমারে। এ ও এটা আবার সাইন নাম্বারটা না? হয় থাও না নাই কাহিনী কি সমস্যা পড়ছেন?
ও আবার একটা সমস্যায় পড়ছি,
প্রেম বিজ্ঞানীদের তো কেউ সমস্যা ছাড়া আয় না।
এই বুড়ো বয়সে একটা প্রেম করি, হে তো মা দিতে দিতেই তো শেষ, ও তোমার বিডিআর হরিয়া লাগবে।
কি কর নানা ভাই, আমি যদি চান কপাল, হ্যাঁ এই বুড়ো বয়সে প্রেম করেন?
ওটি কেমনে কি কালো হয়,
পারি পারি, অভিজ্ঞতা আছে না ভাই।
আমার একটা বুদ্ধি দিতে পারো?
হয় হয় পারিনি কেমন কথা, কান্ডা পাতেন আমার বুদ্ধি হনেন।
আইসা তো চাচি কোনে গেল রে? ও মুরব্বী আছেন তো কেমন জান কই এমে?
আসি ভালো বেটা, যাম একটু নানা বাদ্যারে।
হ্যাঁ দুই বামে তো একখানে হবেন, আর লুডু খেলা একটু। না এখন লুডু খেলার সময় নেই, আর গুরু খেলা কি লুডু খেলবো, নানা বাদ্যারে কাম আছে। আরে এদিকে ফোন দিয়ে এককাল মাঝে লাই দিতে আছে আমারে। এত ফোন দেখে এরা। হ্যাঁ তোর কাম নেই অত।
দুই দুজনে কি এবার এই কি ধরছেন নি?
পোলা ভালো পোলা ভালো মত থাক, মুরব্বী ব্যাপারে কোনো নাক গলাবি না। যাই তুই যা, তোর কামটা না না আর খাওয়াম না, তুই যা, তুই যা বেটা।
আ নদী লুডু খেলায় মুরব্বি। আ দুই বাম কার মুরব্বি খাওয়াবা তোমরা?
হয় পকিটা একটু ফোন দিতে দিতে মাঝে লাই দেবে। হ্যালো পাখি,
এই মুরব্বি, এতবার ফোনে ফোন কাটো না কেন?
আরে শ্যামরা বাজারের সামনে ও লাগে একটু কথা কইছি, তুমি এই এর মধ্যে বই ফোন দিচ্ছ, আমি তো দেখছি, কিন্তু কি করবো কও, ওর সামনে বই তোর কথা কওয়া না, এটা মান সম্মান আছে না।
যাই হোক, কাজের কথা আসি, সেটা আমাকে আর দ্রুত মনে করবা। একটা প্যান্ট কিনে দিও আমাকে।
কে তুমি এম্পাই দেওয়ার পাখি? তুমি এই বুড়ো বয়সে এম্পাই দেওয়ার পাখি?
আরে আমার বলো না বোকা, আমার।
ছেলের জন্য।
কি? না, আমি তোমার ওই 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 ছেলের ড্রাইভার আমি নিতে পারবো না। ও তুমি তোমার ওই জামাই ধরে যাও।
কেন? আমি তো সময় মধু খেলে তখন মনে ছিল না তোমার?
আমি মধু খাইছি তোমার, আমি তো তোমার যা লাগে শাড়ি চুড়ি লিপস্টিক আলতা যা লাগে সব তোমারে আমি দিব, কিন্তু তোমার ওই পোলারে আমি কিচ্ছু দিতে পারবো না।
এটা কোনো কথা হলো মুরব্বি?
তুমি মুরব্বি কও আমারে? সবাই মুরব্বি কও, তুমি আমার মুরব্বি কবা কা?
একটু দুষ্টুমি করতে পারবে না?
না না, দুষ্টুমির একটা লাইন দেওয়া দরকার। আমি তোমার কি সুন্দর বলাই পাখি, আর তুমি আমার একটা মুরব্বি কও, এটা কেমন লাগে এটা?
এখন শোনো, তুমি আমার একটা প্যাম্পাস কিনে দিও।
না না, আমি তোমার ওই পোলারে আমি প্যাম্পাস কিনে দিতে পারবো না। যদি তোমার কাপড় চোপড় ধুইতে কষ্ট হয় তাহলে তুমি তোমার পোলারে সাল্লা পিন্দাইতো, তবুও আমি তোমার ওই পোলারে প্যাম্পাস দিতে পারবো না।
এটা কোনো কথা হলো জানে না?
প্যাম্পাস তোমার স্বামীর দ্বারে তুমি চাও,
আমার স্বামী তো একটা বিদেশে।
সে বিদেশে থাক না সুইজারল্যান্ড থাক, ও আমার দেওয়ার বিষয় না। আমি দিতে পারবো না প্যাম্পাস, আমি আগেই কই দিছি, তোমার যা লাগে আমি দিব।
হ্যাঁ মুরব্বি, বাজারে দশটা বোঝে না কোনো মধু খাওয়ার সময় খালি মধুই খেয়ে গেছো।
এই তুমি কথা কিন্তু হুশ করে কবা।
হ্যাঁ, বুঝতে না, দেখা হবে কোর্টে হবে এবার।
হ্যাঁ কোর্টে তোমার লাগে বুঝছিল মনে, তোমার লাগে আর কোনো কথা নাই, তুমি ফোন দাও।
ফোন রাখতে হবে, দেখা হবে কোর্টে মুরব্বি, কোর্ট।
হ্যাঁ তোমার লাগে কোর্টে বোঝা বড় হইবে, ফোন দাও তুমি। বেয়াদব মহিলা কোথার জানি মাতার যে বেদবের বেদব কিনা করেই উঠে যায়, তয় তো আমার বুড়ো বয়সে মান সম্মান সব খাইবে। তা নানা ভাই একটা ফোন দিয়ে লই, দেখে লই কোথায় আছে, দুই মুরব্বী একটু বইয়ে পরামর্শ করতে লই। হ্যালো নানা ভাই, আপনি কোথায় আছেন? এই রাস্তার মাথায় আগুন হলে আমার লাগে কথা আছে আমার।
কি মুরব্বি এত সেত লাগা?
আর এই যে বউ তোমার লাগে হলে বউ কথা আছে, ওদিকে আমার মান সম্মান লইয়া একটা টানাটানি দিকে আছে।
ওরে বেটা আসতে ব, কি হইছে?
ওই আর বেদব মহিলার পাল্লায় পড়ছি, কইও না, এ বলে যাই কোর্টে, আমার মান সম্মান এখন বুড়ো বয়সে সব খাইবি মনে হয়।
এ বেটা মোরটা নাই ঝোলাই নেছে, তোরটা তো জেত আছে, তুই আবার ওদিক যাও কে?
আরে কইও না, অত কায়দা কায়দা বাজে গেছি। তুমি মুরব্বি, মুইও মুরব্বি, সব কিছু তোমাদের ভাঙ্গি কই, পোলা মানুষদের তো সবকিছু পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক। হ্যাঁ
এখন এই সমাধান দেবা কেমন এই কও।
এ বেটা ঝামেলা তো মুইও বাজ দিলাম, মোর ঝামেলার সমাধান তো প্রেম বিজ্ঞানী নামে একজন লোক আছে, লও প্রেম বিজ্ঞানী নিয়ে যাই।
হ্যাঁ ওডো ওডো হলে ওডো লও, হেদারে লও, হয় তৎকরি লও, মান সম্মান আমার সব শেষ।
এই দুষ্টু, তুমি আমাকে ভরা জঙ্গলে কেন নিয়ে এসেছো? কত সুন্দর পার্ক থাকতে তুমি আমাকে জঙ্গলের মধ্যে নিয়ে এসেছো, আমার একেবারে ভালো লাগে না।
আরে বেটা মোর যে চামচা ডাল হে না, এ হালার পলায় পাইছে ভয়, এন একটু সিকিউরিটি ব্যাপার স্যাপার আছে না, হেই এই জিনিস যে গাইছি, তুমি লও।
তুমি কি আমার টাকা পঞ্চাশ হাজার আনছো? আমাকে টাকা দেওয়ার কথা বলছিলে না?
আরে তোমার টাকা পঞ্চাশ হাজার নাই, আমি এক লাখ দিব, তুমি আগে ওদিকে লও।
আচ্ছা চলো।
টাকা এক লাখ দিব না, তুমি আগে হলে ডোহো।
এ গুনগুনে মন আজকে আমার প্রিয় ফোন দিয়েছে। ওরে সালার মেম্বার, ভাবির দেখছিলাম বাসা আবার লাল বানু কেডা? এ ফাইলটা তো ধরা লাগে মেম্বার, না একলা ধরা যাবে না, লোকজন দুই তিনটে আনা লাগবে। এর আবার হেডাম আছে কিনে উল্টো কট খাওয়াই দেয় আবার মোরে। খারাপ মেম্বার, তোমার বংশ আইসলাম দিতে লাল বাতি দাঁড়াই।
না না ভাই, এখন আমি বোঝেন কি ওই বিজ্ঞানী কি মোর সমাধান দিতে পারবে মোর?
আরে বেটা মোর সমাধানও দিচ্ছে না, পারবে মানে ল।
কি হয়েছে? আমার দাম কই বেটা, মনে শান্তি নেই, আমি একটু প্রেম বিজ্ঞানী ধরে।
ও আমার হয়তো পাচ্ছেন বড় বিজ্ঞানী কিন্তু মেম্বার হয়েছে আজ কি জানেন?
না তা অবশ্য কি?
আরে আল্লাহ হ্যাঁ জানেন না, বাবির দেখি বাসায় আবার মেম্বার দি লাল বানি লইয়া সামনে আনছে কুললে দেবে হয় না তো তুমি না না না
তোমা ইয়া কই নাকি তুই?
তা তো দেই
ল ল ল ল যাই দেই।
শোনা, তোমার রান্নার হাতটা একটু দেখি, তোমার হাতটা তো শক্ত কেন?
এ মেম্বার দরাদরি পরে আগে মোর একটু লাল বানের দেখি।
আজ লাল বালুর লাগে পাশা খেলবো।
আহারে আমার মানিক
মেম্বার না ফিরতে পারছে মা হান করে একটু ছেড়ে দেই।
তুই দে মালটার মুই তুই দেই তো। এ তুই মকে প্রেম বিজ্ঞানী। এ
কি জানা ভাই, আমি মনে এর দ্বারা মিশে গেলে তো আমার খবর নেই আমি।
আমার লাগে কি আছে? এ খাড়া খাড়া খাড়া
হ্যাঁ খারাপ খারাপ
দেই, এক মোবাইল দে,
এ ল করে মোবাইল।
এ মোবাইল লক্ষ্য
এই যে লেদি পাপু জানে মন
কই দেখি, আসলে তো মোর নাম্বার। আরে আমার বালা মোর থ্রি পিস নি তুই ব্যস্ত। আহার মোর টাহা।
এইটা লক্ষণ কত লক্ষণ না না ভাই, এইটা কি আপনার নাম্বার দেন দি?
এবার কি গো ভাই? আরে মোর বউরে না খাই ওরে এমবি করে দিছি, তুই তুই মোরে বিরিয়ার আউলিয়া।
এইটা লক্ষণ এই যে মোর নাম্বার আছে, আয় মরে তুই শেষ করছ, তুই খাইয়া লাইবিস আমারে। ওরে আল্লাহ রে গেলাম।
হালার ফালার দি সব ফিট পড়ছে, এই ফে মুই পলাই। এবারে হালার ফালার ধর, তোর নাটক করো প্রত্যেকটাই পিটমিট করবি, এরপরে হালার ফালাকে ধরি। এবারে ধরাধরি পরে আগে ওরে দুইটা দিয়ে এ মারামারি বহুত হইছে, আর মোর একটু কথা কই দি, তোরা সবাই সর। প্রিয় দর্শক, পরকীয়া একটি সামাজিক ব্যাধি, ইতিমধ্যে আপনার নাটকে দেখতে পারছেন। এই পরকীয়ায় আপনি নিজে যাইবেন, পরিবার যাইবে, দেশ যাইবে, সব যাইবে। তাই আপনারা সবাই সচেতন হন আর এই পরকীয়া থেকে সবাই বিরত।